আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রবাসী, প্রবাস থেকে। প্রিয় বন্ধুরা, Malaysian ভাষায় এই সব জোড়া শব্দের অর্থগুলো ভালোভাবে বুঝে শিখে নেই, যা কথা বলার সময় আমাদের অনেকটাই সহজ হয়ে যাবে। আপনারা চাইলে প্রতিনিয়ত এমন video নিয়ে আসব আপনাদের জন্য। তো চলুন শুরু করি। প্রথমে লিখেছি দেখুন, বাইক। বাইক মানে ভালো। যদি বলতে চান যে ভালোভাবে, তো বাইক বাইক মানে ভালোভাবে। এমন কথা কিন্তু আমাদের অনেক ভাষা আছে যেগুলো আমাদের এইভাবে ডবল বা জোড়া শব্দ বলে থাকি আমরা, এই জোড়া শব্দের ব্যবহার করতে হয়। যেমন এলোক, এলোক মানে ঠিকঠাক। আবার যদি দুইবার বলেন এলোক এলোক মানে ঠিকঠাকভাবে। যদি মনে করেন যে বলেন যে এটা ঠিকঠাক, আবার যদি বলেন যে এটা ঠিকঠাকভাবে করো, তো এই যে ঠিকঠাক আর ঠিকঠাকভাবে কথার কিন্তু দুইটা দুই রকম পার্থক্য। তারপরে হারি, হারি মানে দিন। তারপর যদি হারি হারি বলেন তাহলে হবে প্রতিদিন বা প্রায় দিন। মালাম, মালাম মানে রাত, মালাম মানে রাত। যদি মালাম মালাম বলেন, দুইবার মালাম মালাম বললে রাত, রাতে রাতে, বা সেতিয়াপ মালাম মানে প্রতি রাতে। মালাম মালাম রাত, মালাম মালাম রাত্রে রাত্রে, বা সেতিয়াপ মালাম প্রতি রাতে। কথাগুলো সুন্দরভাবে ভালোভাবে লক্ষ্য করবেন এবং বুঝে ধৈর্য সহকারে বুঝে মাথায় ধরে রাখার চেষ্টা করবেন, কারণ এই সব ভাষাগুলো সর্বক্ষেত্রে আমাদের প্রয়োজন হয়ে থাকে এবং আমরা একটা কথা বলতে পারি কিন্তু পরবর্তীতে সেই কথাটা কি বলবো সেটা আমরা বলতে পারি না। যেমন এই যে যেগুলো শিখলেন, আবার আরও আছে যে শিক্ষার্থী, শিক্ষার্থীরা, অল্প, অল্প অল্প, বেশি, বেশি বেশি, এই যে এমন ধরনের হাজারো কথা আছে। অনেক কথাই আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, শুধু একটু ধৈর্য সহকারে শিখতে থাকুন আর দেখতে দেখতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তারপর লিখেছে দেখুন ওরাং, ওরাং মানে লোক, ওরাং মানে লোক। আবার যদি বলছেন যে লোকজন, তাহলে এটা দুইবার বললে ওরাং ওরাং মানে লোকজন। তারপরে পেকেরজা, পেকেরজা মানে কর্মী। যদি বলতে চান যে কর্মীরা বা ওয়ার্কাররা, কর্মী বা ওয়ার্কার, তো কর্মীরা, তাহলে পেকেরজা, পেকেরজা মানে কর্মীরা। তিবা তিবা মানে হঠাৎ করে, তিবা তিবা মানে হঠাৎ করে। তারপরে কাডাং কাডাং, কাডাং কাডাং মানে কখনো কখনো, কাডাং কাডাং মানে কখনো কখনো। সিকিত, সিকিত মানে অল্প, সিকিত মানে অল্প। আবার যদি বলতে চান যে অল্প অল্প, এই অল্প অল্প দাও, এই যে সেই অল্প অল্প, সিকিত সিকিত মানে অল্প অল্প। তাহলে আমরা আজকে শিখে নিলাম যে জোড়া শব্দের যে কথাগুলো জোড়া শব্দের ব্যবহার হয় সেই সব কথাগুলো আমাদের শিখে নেওয়া উচিত ছিল, যেগুলো শিখে নিলাম। আসলে এসব শব্দগুলো জানা থাকলে আপনাদের ভাষা বলার ক্ষেত্রে অনেকটাই সহজ হয়ে যাবে। যদি আপনারা এমন video আরও চান, অবশ্যই আপনাদের জন্য আপনাদের চাহিদা অনুযায়ী video দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্তই।